সালামু আলাইকুম আশা বোরকা কাউজ আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে খুবই চমৎকার দুবাইয়ের ফেব্রিক্সের চমৎকার অ্যাম্ব্রয়ডারি ওয়ার্কের একটি প্রোডাক্ট হেজাব সহ থাকবে আইবিমি রিজনেবল একটি প্রাইসে তিন হাজার টাকায় গর্জিয়াস এই প্রোডাক্ট পাবেন এটার সম্পূর্ণ ডিটেলস আপডেট এবং কালার আপডেট থাকবে আজকের এই ভিডিওতে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের এখানে অ্যামব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন অল ওভার বডিতে স্টোন ওয়ার্ক করা থাকবে স্লিপসের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে নিখুঁত ফিনিশিং অ্যাম্ব্রয়ডারি ওয়ার্ক আর খুবই গর্জিয়াস একটি বুকলেস কিন্তু আমরা দিচ্ছি এটার সাথে এবং সেম ফেব্রিক্সের সেম ডিটেলস সহ হেজাব সহ সম্পূর্ণ সেট পাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায় হেজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের আর প্রত্যেকটা কালারের তিনটা সাইজ অ্যাভেলেবেল ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি দেখতে পাচ্ছেন হেজাব সেম ফেব্রিক্সের হিজাব থাকবে হিজাব সই সম্পূর্ণ সেট দিচ্ছি মাত্র তিন হাজার টাকায় অনলাইনের ভাইরাল পানি কালারটা থাকবে আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি সেম ডিটেলস অ্যাভেলেবেল পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় প্রোডাক্টটা পাচ্ছেন সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স গ্রেপ কালারটা দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলস আপনার অ্যাম্বোয়ডারি ওয়ার্ক হচ্ছে স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছেন গর্জিয়াস একটি বুকলেস থাকছে বডি আমাদের যে কোনো প্রোডাক্টের ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সেটার খুবই গর্জিয়াস কালার আমার হাতে দেখতে পাচ্ছেন ডিপ কলিজা কালারটা ডিটেলস একদমই সেম পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় আর যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য কিন্তু ব্ল্যাক কালারটা খুবই চমৎকার কালার আপনারা এখানে জয়েন্ট কোটির মধ্যে পাচ্ছেন ভিতরে ইনার উপরে গর্জিয়াস কোটি এবং হিজাব থ্রি পার্টের সেট সম্পূর্ণ সেট টা দিচ্ছি আমরা মাত্র তিন হাজার টাকায় এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা নতুন বছরের নতুন পার্টি প্রকার আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম